আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ডের আজকে অনুষ্ঠিত রসায়ন পরীক্ষার এমসিকিউ এর অ্যান্সারগুলো আমি বলে দিচ্ছি। তার আগে একটু বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন। ১ নম্বর প্রশ্নের উত্তর কোনটি ক্ষার? এর উত্তর হবে খ, সোডিয়াম হাইড্রোক্সাইড। ২ নাম্বার, ফটোকেমিক্যাল ধোঁয়া তৈরিতে নিচের কোন উপাদানটি দায়ী নয়? উত্তর হবে সালফার ডাইঅক্সাইড। এরপরে ৩-এর অ্যান্সার, দ্রবণে দ্রবের অণুর সংখ্যা কত? এটার অ্যান্সার হবে গ, 1.5 × 10^23। উদ্দীপকের দ্রবণে পর্যাপ্ত লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড চালনা করলে এটার অ্যান্সারটা হবে গ, খ, ১ ও ৩। কোনটি অবস্থানান্তর মৌল? এটার অ্যান্সার হবে ম্যাঙ্গানিজ। ৬ নাম্বারের উত্তর ঘ, বেনজিন কোন সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পদার্থ? ৭ নাম্বারের অ্যান্সার ঘ, কোন গ্যাসটির ব্যাপন আগে ঘটবে? মিথেনের। ৮-এর উত্তর হবে ঘ। ৯-এর উত্তর হবে খ, -3। ১০-এর উত্তর কোন পদার্থটি ঊর্ধ্বপাতিত পদার্থ কোনটি? ক। ১১-র অ্যান্সার হবে খ, 11। ১২-র উত্তর গ। ১৩-র উত্তর খ, অলিক অ্যাসিড। ১৪-র উত্তর ক। ১৫-র উত্তর গ, সবুজ। এরপরে ১৬-র উত্তর খ। ইলেকট্রন আসক্তির মানের ক্ষেত্রে নিচের কোন ক্রমটি সঠিক? Phosphorus, silicon, carbon, boron. ১৭-র answer হবে ক, ০। ১৮-র অ্যান্সার গ, ২ ও ৩। ১৯-এর অ্যান্সার গ, ২। ২০-এর অ্যান্সার খ, H2SO3। ২১-এর অ্যান্সার হবে ক। ২২-এর অ্যান্সার গ, ২৩-এর ঘ, ২৪-এর ঘ, ২৫-এর খ। কোনো অ্যান্সারে কোনো কনফিউশন থাকলে কমেন্ট করবা তোমরা, আর কার কয়টা হলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।